ভুলে যাস না তুই আমার কি ক্ষতিটাই না করেছিস। যে পর্যন্ত আমার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছে সে পর্যন্ত তোকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না, দেব না।
এই দাঁড়াও, কই যাইতেছো তুমি?
আমি একটু বাইরে যাচ্ছি,
বাইরে যাচ্ছ ঠিক আছে, কিন্তু তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা আছে। বেশ তো, বলো না।
আচ্ছা, আমি আজ কিছুদিন ধরে দেখতেছি তুমি ঘুমের ঘরে কি সব বাজে বাজে কথা বলো, স্বপ্নে কেমন কেমন যেন করো, কিন্তু তোমাকে জিজ্ঞাসা করলে তুমি কিছু বলতে চাও না। আজকে আমাকে বলতেই হবে, আমিও সারা রাত ঘুমাইতে পারি নাই তোমার অবস্থা দেখে।
দেখো, ঘুমের ঘরে স্বপ্নে অনেক কিছু দেখে, তাই বলে সেটা বলা যায় না।
কেন কেন বলতে পারবে না? আমি এত কিছু জানি না, আজকে আমাকে বলতেই হবে তোমার, কারণ তুমি প্রতিটা দিন ঘুমাইতে পারো না, সাথে আমিও ঘুমাইতে পারি না। কি স্বপ্ন দেখো তুমি? দেখো, তুমি যদি আজকে আমাকে না বলো তাইলে কিন্তু বাড়িতে আমি একটা অশান্তি শুরু করব।
আহা, তুমি কেন বোঝো না, আমি রাত্রে
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি?
আমি আসলে ওই আব্বাই আমার পাঠালো আপনাদের এখানে, আপনাদের একটু যাইতে বলছে আমাদের বাড়িতে। আব্বাই নাকি কিছু কথা আছে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বেরোইছি তোমাদের বাড়িতে যাওয়ার জন্যেই।
ও আচ্ছা, তাই না? ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, ওদের বাড়িতে গিয়ে ওর বাবা মার সাথে যেয়ে দেখা করে আসো। হ্যাঁ, আমি ঘরের কাজগুলো সেরে নেই।
আচ্ছা, তুমি বাড়িতে থাকো, আমি ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে বাবাজি, তুমি যখন আইছো তুমি থাকো, আমি তোমাদের বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
জায়গা।
আচ্ছা যাও বাবা, চলো ভিতরে চলো।
দেখ, তুই কি চাস আমার কাছে? তুই স্বপ্নেও আমার জ্বালাস, আবার এখন আমার সামনে। তুই আমার চিনিস না। দাঁড়া দাঁড়া, আমি লাঠি। ও ও তুই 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 কি চাস আমার কাছে?
হ্যাঁ, আমি নাগিনী। আমি চাইলে তোকে আমার এক ছোবল দিয়ে শেষ করে ফেলতে পারি, কিন্তু আমি তা করব না, কারণ আমি তোকে তিলে তিলে শেষ করে দেব।
শোন, তুই সামান্য নাগিনী হয়ে আমার কিচ্ছু করতে পারবি না। আমিও দেখব তোর মতো নাগিন আমার কি ক্ষতি করতে পারে।
ভুল ভুল ভুল, আবার ভুল করলি। ক্ষমতা, ক্ষমতা নিয়ে কথা বলিস তুই? আরে মূর্খ মানব, আমি যেহেতু তোর স্বপ্নের মধ্যে আসতে পারি, তাহলে আমি যে কোনো কিছুই করতে পারি। ভুলে যাস না তুই আমার কি ক্ষতিটাই না করেছিস। ভুলে যাস না, তোরও একটা পরিবার আছে, আর আমি এত সহজে তোকে ছাড়বো না। যে পর্যন্ত আমার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছে, সে পর্যন্ত তোকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না, দেব না।
না, সাপের করে কোনো বিশ্বাস নেই, যে কোনো সময় আমার ক্ষতি করতে পারে। সাপুড়ে!
নাগরাজ, কি মনে করছ তুই? তোরে আমি ধরবার পারুম না, তাই না? অনেক খোঁজাখুঁজি করছি তোরে, জঙ্গলে তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু আজ আমি তোরে পাইছি। আমার হাত থেকে আজকে তুই বাঁচবি না। নাগরাজ, দে, ধরা দে আমার হাতে, এই মানকে সাপুরের হাতে ধরা দে।
সাপুরে, তুই আবার ভুল করতেছস, তুই আবার কেন আইছস? তুই কিন্তু আমার সবলে তুই মরে যাবি, তুই চলে যা আমার সামনে থেকে।
চুপ কর নাগরাজ, এই মানকে সাপুইডারে কখনো সবলের ভয় থাকিস না, ওর সারা শরীরে তোর চাইতে বেশি বিষ।
তুই কিন্তু ভুল করতেছস, আমি বলতাছি তুই চলে যা। আমার সবল যে কত বিষ তুই জানোস না। আমি তোর সবল দিলি তুই মরে যাবি, চলে যা।
তুই চেষ্টা করে দেখ নাগরাজ, কিন্তু তোরে আমি ছাড়ব না। আজ তোরে তো আমি নিয়েই যাবো।
বাজা তোর বিন, তোর বিনে কত শক্তি আছে, বাজা বাজা।
আজ তোকে দেখাবো। মা মনসা, শক্তি দাও, শক্তি দাও মা মনসা। নাগরাজ, কোথায় পালাবি? এই মানকে সাগরের হাত থেকে আজকে তোর নিস্তার নাই, নাই।
ও মনে হয় লজ্জা পাইছে, তুমি একটু খাড়াও, আমি ওর সাথে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
কি রে, তুই ঘর থেকে এভাবে বেরোয় আসলি যে?
না মা, কিছু না।
আরে পাগল, এখনো কি লজ্জা করলে চলবে নাকি? 2 দিন পরে ওর সাথে তোর বিয়ে। আজকে তোর বাবা গেছে ওদের বাড়িতে কথা বলার জন্য, খুব তাড়াতাড়ি বিয়ের ডেট পড়বে, এখনো লজ্জা পায়।
তারপরেও মা, আমার অনেক লজ্জা করতেছে, তোমার আমি বইলা বুঝাইতে পারবো না।
তারপরেও বকুল যেহেতু চাচ্ছে তোরে নিয়ে মার্কেটে যাইতে, তো যাওয়াটা উচিত রে মা। পাগলি মেয়ে, 2 দিন পরে তো ও তো স্বামী হবে, লজ্জা পাইয়ে কি হবে বল?
মা, তুমি যে কি কও না।
পাগলি মেয়ে।
কি গো, সাপের মতন এমন ফসফস করতেছো কে?
মেজাজটা ভালো নাই বউ।
কেন, কি হইছে?
আরে নাগরাজ আজকে অল্পের জন্য আমার হাত থেকে রক্ষা পেল, অল্পের জন্য ধরবার পারলাম না। কতদিন ধরে ঘুরতাছি ওর পেছনে, তুমি তো জানো।
সাপকে একটা কেঁচা তুমি কোনোদিন ধরবার পারবা না। এই কাম বাদ দিয়া তুমি গিয়া বাড়ির বাড়ি গিয়া তাবিজ বেচো গা।
চুপ! আমি মাইনকে সাবুই রে, আমি দমবার পাত্র না। আজকে নাগরাজ পালাইছে, আরেকদিন ঠিকই আমার হাতে ধরা দেওয়ার লাগবো। বাদ দাও।
ওই তো খালি ধমকটাই দিতে পারবা, তোমার চেয়ে বেশি আর কিছু হইব না।
না, কেইসা না, এই মাইনকে সাপুরে নাগরাজরেই ধরবো, নাগরাজরেই।
সাপুরে, তুমি মানকি সাপুরে?
হ্যাঁ সাহেব, কি দরকার?
হ্যাঁ, তোমার সাথে আমার কিছু দরকার আছে।
আচ্ছা কয়া ফেলান।
আজ কিছুদিন যাবৎ একটা সাপ আমার পিছু নিছে।
সাপ? কি সাপ?
হ্যাঁ, হয়তো নাগরানী হবে।
কি নাগরানী?
হ্যাঁ
আপনি ঠিক কইতেছেন তো?
হ্যাঁ, আমি ঠিক কইতেছি। শোনো, পরে হাসো, নাগরানীকে তুমি ধরতে পারবে?
অবশ্যই, আমি যদি না পারি কেউ পারবে না। নাগরানীকে আমি ধরবো।
বাস, আর কিছু বলতে হবে না। এবার দেখবো নাগরানী, এইবার দেখবো তোমার দম্ভ।
নাগরানী, আমি তোকে খুঁজে বের করব। নাগরাজ আর নাগরানী দুজনই আমার হাতের বন্দি।